আতঙ্কই সত্যি হলো। এবার ঝাড়খণ্ডের বাঘিনী জিনাত এসে পৌঁছেছে পুরুলিয়ার বান্দোয়ানে, আর সেই জিনাত এসে পৌঁছেছে বান্দোয়ানের রাইকা পাহাড়ে। রীতিমতো আতঙ্ক ছড়িয়েছে এলাকায়, আর সেই বাঘিনী দেখার জন্যই রীতিমতো ভিড় জমাচ্ছে এলাকাবাসী। এরই মধ্যে এই এখানে এসে পৌঁছেছে বন দপ্তরের আধিকারিকেরা, চলছে রীতিমতো মিটিং।
পুরুলিয়ায় ঢুকে পড়েছে রয়্যাল বেঙ্গল বাঘিনী জিনাত। রবিবার সকালে ঝাড়গ্রাম পেরিয়ে পুরুলিয়ায় ঢুকে পড়েছে সে। জিনাতের গলায় থাকা রেডিও কলার বলছে, রাতভর হস্তি প্রকল্পের আয়ত্তায় থাকা অরণ্যই ছিল তার বিচরণ ক্ষেত্র। সকাল 10টায় শেষ পাওয়া খবর অনুযায়ী কংসাবতী দক্ষিণ বন বিভাগের বান্দোয়ানের রাইকা পাহাড়ের চূড়ায় রয়েছে জিনাত। তার খোঁজে হন্যে বন দপ্তরের কর্মীরা। চলছে মাইকিং। জঙ্গল লাগোয়া গ্রামগুলির বাসিন্দাদের করা হচ্ছে সতর্ক।
থানার পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত, রাইকার জঙ্গলে একটা রয়্যাল বেঙ্গল টাইগার দেখা গিয়েছে। তাই আপনারা বাড়ির বাইরে যাবেন না। সন্ধ্যার পর একা একা কেউ বাড়ি থেকে বেরোবেন না। যতটা সম্ভব জঙ্গল আপনারা এড়িয়ে চলবেন। বান্দোয়ান থানার পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত, আপনার বাড়ির বাইরে যাবেন না। রাইকার জঙ্গলে একটা রয়্যাল বেঙ্গল টাইগার দেখা গিয়েছে। যতটা সম্ভব পারবেন বাড়ির কাছাকাছি থাকুন, জঙ্গলের দিকে আপনারা যাবেন না।
মহারাষ্ট্রের তাডোবা জঙ্গল থেকে যমুনা ও জিনাত নামে দুটি বাঘিনীকে ওড়িশার সিমলাপাল ব্যাঘ্র প্রকল্পে আনা হয়েছিল। রাখা হয়েছিল কোয়ারেন্টাইনে। চলছিল তাদের সফট রিলিজ করার পালা। ব্যাঘ্র প্রকল্পের অন্দরে তাদের গতিবিধি ছিল নিয়ন্ত্রিত। হঠাৎই রাজ্যের সীমানা টপকে ফেলে তারা। প্রথমে জিনাত ও পরে ওড়িশা ছাড়ে যমুনা। প্রায় দেড় মাস দুজনের গলাতেই রয়েছে রেডিও কলার বাঁধা। অ্যান্টেনা আছে ওড়িশা বন দপ্তরের কর্মীদের হাতে। খবর রটেছিল ওড়িশা থেকে বাংলায় ঢুকেছে জোড়া বাঘ যমুনা ও জিনাত। স্বস্তির ঘোষণা রাজ্যের বন দপ্তরের। রেডিও কলারের তথ্য বলছে, আপাতত যমুনা নামক বাঘিনীর অবস্থান ওড়িশার বালাসোরের জঙ্গলে, কিন্তু জিনাত এখন পুরুলিয়ায়। ঝাড়গ্রাম পেরিয়ে রুখামাটির জেলাতে বাঘিনী, তার খোঁজে হন্যে বন দপ্তরের কর্মীরা।
বলছি, এখানে কতক্ষণ হলো এসছেন?
আমার মোটামুটি এখানে আসা 2 ঘন্টা।
কি জন্য এসছেন?
ওই সবাই বলছে বাঘ এসেছে, বাঘ এসেছে।
কোথা থেকে জানতে পারলেন?
এই গ্রামের লোক যে এই মানে ফরেস্টারগুলো আসছে, ওদের কাছে শুনলাম যে এখানে একটা বাঘ এসেছে আমাদের রায়কা পাহাড়ে। ওটা শুনে এসেছি, বলছে কোথায় বাঘ আছে, কোথায় বাঘ আছে, আমরা ওটা জানতে এসেছি।
কোথাও কি কোনো প্রচার হয়েছে?
কোথাও?
বন দপ্তর থেকে মাইকিং করেছে কিছু?
না না, সেরকম কিছু করে নাই।
তো তাহলে আপনারা জানলেন কিভাবে?
আমরা এই যে গাড়িগুলো আসছে।
গাড়িটা দেখেই এসছেন?
হ্যাঁ, আমরা গাড়ি দেখে এসেছি।
আপনারা বনে তো প্রত্যেক দিনই প্রায় যেতে হয় কাঠ কুড়োতে বা বিভিন্ন কাজে।
হ্যাঁ, আমরা যাই।
তো বাঘটা এসেছে এটা শুনে কি ভয় পাচ্ছেন?
না না, আমরা ভয় পাই না। আমরা সেই জঙ্গল এলাকার মানুষ, বাঘ আসুক আর হাতি এলেও আমাদের কোনো সেরকম কিছু ভয়ের কিছু কারণ নেই আমাদের।
টোপ হিসেবে নিয়ে যাওয়া হয়েছে দুটি মহিষ ও দুটি ছাগল। ওড়িশার বনকর্মীরা জিনাতের পিছন পিছন ইতিমধ্যেই পুরুলিয়ায় এসে গিয়েছেন। দুপুরেই ঝাড়গ্রাম থেকে বান্দোয়ানে এসেছে সুন্দরবনের টিমও।
এই পরিস্থিতি এখন কিরকম দাঁড়িয়েছে?
দেখুন, এটা আপনারা জানেন যে ও কাল রাত্রে ঝাড়গ্রাম ডিভিশন থেকে কংসাবতী দক্ষিণ বন বিভাগ আমাদের পুরুলিয়া জেলায় প্রবেশ করেছে। জঙ্গলের মধ্যে ও ঠিকই আছে, সুস্থভাবেই আছে। জনসাধারণের প্যানিক হওয়ার কোনো কারণ নেই। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই আছি। বাঘটা মানে বাঘিনী, ওরও যাতে কোনো অসুবিধে না হয়, সাধারণ মানুষেরও যাতে কোনো অসুবিধা না হয়, আমরা সব রকমভাবে চেষ্টা চালাচ্ছি। আমরা আপনাদের মাধ্যমে সবাইকে এটা বলতে চাই যে দয়া করে কেউ প্যানিক সৃষ্টি করবেন না, গুজব রটাবেন না, আমাদের একটু সহায়তা করুন, আমাদের একটু কাজ করতে দিন, আমরা যাতে ওকে সুস্থভাবে আবার ওর জায়গায় ফিরিয়ে দিতে পারি তার জন্য আপ্রাণ চেষ্টা করছি সবাই মিলে।
এখন লোকেশন কোথায় রয়েছে?
দেখুন, এক্স্যাক্ট লোকেশনটা একটু আমাকে ক্ষমা করবেন, কারণ সেটার জন্য একটু প্রশাসনিক অসুবিধা তৈরি হয়। আপনারা জানেন ও বান্দোয়ানে জঙ্গলে আছে। আমার মনে হয় আমরা এটুকুই বলি সবাইকে।
প্রশাসন
মানে আপনার ব্যবস্থা কি নিচ্ছেন?
দেখুন, আমাদের ব্যবস্থার মধ্যে আমরা আমাদের ট্র্যাঙ্কুলাইজিং টিম রেডি আছে। এছাড়াও আমরা ওকে ধরার জন্য বেড বা টোপ ব্যবহার করে আমরা খাঁচা ব্যবহার করছি, যাতে ও যদি ওই টোপে আকৃষ্ট হয়ে আসে তাহলে যাতে যদি খাঁচার মধ্যে ধরা পড়ে। এছাড়াও আপনারা দেখতেই পাচ্ছেন মোর দ্যান মানে আমাদের 15টারও বেশি টিম ওকে মনিটর করছে সব সময়। আমাদের স্যাটেলাইট মনিটরিং আছে, থার্মাল ইমেজ স্ক্যানিং, ড্রোন দিয়ে ওর মনিটরিং হচ্ছে, ফিজিক্যালি আমরা মনিটরিং করছি।
বাঘ বাঘের মতো থাক, মানুষ মানুষের মতো। ভয় নেই, বরং বেশ আনন্দই লাগছে বাঘ আসায়। বান্দোয়ানের রাইকা জঙ্গলে এসেছে রয়্যাল বেঙ্গল বাঘিনী জিনাত, আর তারই প্রতিক্রিয়ায় এমন মনোভাব ফুটে উঠল রাইকা জঙ্গল সংলগ্ন গ্রামগুলির মানুষের মধ্যে। রবিবার সকাল 10টা নাগাদ শেষবার বাঘিনীর লোকেশন ট্র্যাক করা গিয়েছে। ওড়িশার সীমানা পার হয়ে ঝাড়গ্রাম লাগোয়া বেলপাহাড়ি জঙ্গল হয়ে 3 বছরের বাঘিনীটি পুরুলিয়ার রাইকা পাহাড়ে মাইকিং করে সতর্ক করে দেওয়া হচ্ছে পুলিশের তরফে। প্রচার চালাচ্ছে বন দপ্তর। তবুও আতঙ্ক নয়, বরং মানুষের মধ্যে অপার কৌতূহল আর উৎসবের মেজাজ। সেই মেজাজ নিয়ে পাহাড় সংলগ্ন জঙ্গলে হাজির হচ্ছেন তারা।
পাহাড়িতে যে বাঘ বাঘিনীটা ছিল, সেটা এখন বান্দোয়ানের রাইকা পাহাড়ে লাস্ট দেখা গেছিল 10টার সময়। আপনাদের কাছে কি খবর আছে?
এই খবরে মানে এই যে ফরেস্টার আর এই যে যারা ওখান থেকে যা এসেছে তাদের মাধ্যমে খবর করে দেওয়া আছে যে জঙ্গল থেকে কেউ যাবে না। এই খবরটাই আমরা শুনেছি, কিন্তু আমরা মানে দেখতে পাইনি বাঘটা। তবে আমরা মানে খবরটা শুনেছি যে খবর করে দেওয়া হয়েছে যে বাঘ আমাদের জঙ্গলে এসে পৌঁছেছে।
মাইকিংটা কে করেছে?
মাইকিংটা করেনি এই দিকটা, তবে এমনি পাবলিককে অবগত করাচ্ছে ওই ফরেস্টার।
এখানে কটা গ্রাম আছে এই রাইকা পাহাড়ের এলাকাতে? কোন কোন গ্রাম আছে?
রায়কা পাহাড়ের এই মানে কী বলবো, উত্তর পূর্ব ঠিক পূর্ব দিকেই পড়ে এই কেসরার যে বারুডিটা। আচ্ছা, রায়কা জঙ্গলের দক্ষিণে আছে কেসরা, উদলবনি আছে, পশ্চিমে আছে ওই কেন্দাপাড়া রাহামদা, আর দক্ষিণে আছে লেদাসোল।
মানে কত মানুষজন থাকেন এখানে এই বিস্তীর্ণ এলাকায়?
অনেক থাকে। আমাদের উদলবনিতেই থাকে প্রায় 1000 জনের উপরে, আর কেসরাতে থাকে ধরুন 1000 জনের মানে উপরে।
এদের কি অধিকাংশ মানুষেরই জীবন জীবিকা জঙ্গলের ওপরে?
না, ঠিক নয়, জঙ্গলের মানে মতো ঠিক নয়। কিছু কিছু চাষবাসও হয়, আর কিছু কিছু মানে জঙ্গল থেকেও কিছু কিছু হয়, কাঠ পাতা এবং গরু বাছুর চড়ায়। আমাদের এখানে তো চাষবাসের সেরকম কোনো ব্যবস্থা নেই।
পুরুলিয়ার বান্দোয়ান থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.